নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আমাদের সবাইকে এনে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ পদ্ধতিতে ছানার সন্দেশ মিষ্টি। এই মিষ্টি খেতে ভীষণই টেস্টি এবং সুস্বাদু। বাড়িতে না বানিয়ে আপনারা বুঝতেই পারবেন না কতটা খেতে টেস্টি। এখানে আমি ঘরোয়া কিছু সামান্য উপকরণ নিয়েছি গোটা এলাচ, গুঁড়ো দুধ এক প্যাকেট, নিয়েছি ঘি 2 চামচ, চিনি 3 টেবিল চামচ, নিয়েছি ছানা, সামান্য কিছু পরিমাণে দুধ। উনুন ধরে কড়া বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দেবো অল্প পরিমাণে দুধ। আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। যারা মিষ্টি খেতে পছন্দ করে না তারা কিন্তু মিষ্টিটা বা ঘিটা অল্প পরিমাণে দেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চা চামচ চিনি, আপনারা চাইলে 1 চা চামচ চিনি ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এলাচ থেতো করা। একদম কিন্তু অল্প জালেই বানাবো। এখানে 3 চা চামচ ঘি ব্যবহার করছি, আপনারা চাইলে 1 চা চামচ ব্যবহার করবেন। ভালো করে মিক্সড করে নেব। ঘিটা দিচ্ছি যাতে এর ফ্লেভারটা খুবই ভালো লাগে। ভালো করে ফুটিয়ে নেব। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখবেন কেমন হয়েছে, কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। একদম সহজ পদ্ধতিতে, বেশি কিন্তু টাইমও লাগে না, 2 মিনিটেই কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়। দেখুন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবারে গুঁড়ো দুধটা দিয়ে ফুটিয়ে নেব। একদম কিন্তু আঁচ বাড়াবো না, না হলে নিচেতে কিন্তু তোলা লেগে যাবে। এইভাবে করে আমি গুঁড়ো দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি ছানাটা 1 কিলো দুধে জাল দিচ্ছিলাম, হঠাৎ দেখলাম দুধটা ফেটে গিয়েছে, তাই ভাবলাম না ফেলে আমি এই ফেটানো দুধটা দিয়েই আপনাদেরকে সন্দেশ মিষ্টির রেসিপি শেয়ার করব। আপনারা অবশ্যই কিন্তু এটা বাড়িতে বানিয়ে দেখবেন। এখানে যে ছানার দানাগুলো আমি ভেঙে নেব হাতার সাহায্যে, একদম কিন্তু মিক্সড করব না, হালকা দানা দানা ভাব থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। এইভাবেই ভালো করে হাতার সাহায্যে সেট করে নেব জলটা। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অন্য অন্য মিষ্টিদের থেকে এতটাই টেস্টি, আপনাদের আরও ইচ্ছে করবে যে এই মিষ্টিটা বানাতে। ভালো করে সেট করে নিচ্ছি। আর আজকের মিষ্টিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলে লাইক করবেন। একটি পাত্রে ঘি মাখিয়ে আমি ছানার মিশ্রণটি ঢেলে গরম অবস্থায় সেট করে দিচ্ছি।
আপনারা কিন্তু বাইরে আধ ঘন্টা রেখে দেবেন যাতে করে সেট হয়ে যায়, না হলে নর্মাল ফ্রিজে 2 মিনিট রেখে দেবেন। আমি এখানে রাখছি না, সঙ্গে সঙ্গেই কেটে দিচ্ছি নামানো মাত্রই, কারণ রাখার আর স্তর দিচ্ছে না। এতটাই টেস্টি মিষ্টিটা, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। আরও আরও মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব নতুন নতুন। মিষ্টি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনাদের কাছে আরও আরও নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি এবং তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। অবশ্যই কিন্তু মিষ্টিটা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।